হ্যালো, গুড মর্নিং, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে একটা সকালের মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, সকালবেলা ঝটপট উঠে রান্নাবান্না বসিয়ে দিয়েছি এদিকে, কারণ আমার নটার মধ্যে রান্না কমপ্লিট করতে হবে, তোমার দাদাভাই বেরোবে। এদিকে ভাত অলমোস্ট হয়ে গেছে, এবারে যে মাছ কষা হয়েছে, আজকের মেনুতে আছে মাছ কষা, আমডাল আর কি করলাম বেশ, ও চিচিঙ্গে ভাজা। এদিকে আমডাল সিদ্ধ হয়ে গেছে। এবার হচ্ছে কি কড়াতে আমি ফোড়ন দেবো। ফোড়নের জন্য আছে শুকনো লঙ্কা, পেঁয়াজ আর রসুন, এটা দিয়ে আমি ফোড়ন দিই, আমার খুব ভালো লাগে এটা। তো ডালটা হয়ে গেছে, এবার চিচিঙ্গা ভাজা করব। কিন্তু চিচিঙ্গা ভাজার জন্যে যে কড়াটা আমি নিয়েছি সে কড়াটা ওভারলোড হয়ে গেছে। যাই হোক, নটা বাজতে যায়, তোমার দাদাভাইকে গিয়ে ডেকে দিই, যতক্ষণ না আমি ডাকবো আবার তোমার দাদাভাই উঠবে না, এত ঘুমায়।
এই যে নটা বাজে, তাড়াতাড়ি ওঠো।
হুম হুম হুঁ বলে আবার শুয়ে পড়লো। এখন নটা দশ হয়ে গেছে, এবারে হুড়োহুড়ি করবে, তাড়াতাড়ি ওঠো না। তো এত স্বভাব খারাপ কি বলবো, যতক্ষণ না আমি ডাকবো ততক্ষণ উঠবে না। তো যাই হোক, এদিকে ওনার টিফিনগুলো আমি গুছিয়ে দিই একে একে করে, নাহলে সকালবেলা উঠে হুড়োহুড়ি হুড়োহুড়ি করবে, আমার একদম ভালো লাগে না। এদিকে রায়তা গুছিয়ে দিচ্ছি। আমি এখনও সাড়ে নটা বাজতে যায়, এখনও আমি সকালে টিফিন করিনি, ব্রেকফাস্ট আমি এখনও পর্যন্ত করিনি, এই সবেমাত্র বসবো। তাও তোমার দাদাভাই আর আমি দুজনে একসাথেই করছি, কারণ সকাল থেকে আমাদের ব্রেকফাস্ট আমি করি না ব্রেকফাস্ট, কারণ রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেলে তারপরে তোমার দাদাভাই যখন খেতে বসে তখনই দুজনে মিলে একসাথে ব্রেকফাস্ট করি। তো যাই হোক, এই একটা ছোট্ট মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো। আর চলো আমি ততক্ষণ টিফিনটা খেয়ে নিই। টাটা।